ইমাম বুখারী এমনি এমনি ইমাম বুখারী হয় নাই, ইমাম বুখারী এমনি এমনি ইমাম বুখারী হয় নাই। ইমাম বুখারী হইছে মার কুরবানির দ্বারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম বুখারী রহমতুল্লাহ আলী যখন ইন্তেকাল করছেন, এক লোক স্বপ্নে দেখছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, উমর, উসমান, আলীকে নিয়ে দাঁড়ায় রইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই বুজুর্গ জিগায়, আজকে তুমি কেন দাঁড়ায় রইলা? বলে, আমি আমার নামের নাম ওলা মুহাম্মদ ইমাম বুখারীকে নেওয়ার জন্য আমি দাঁড়ায় রইছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে নেওয়ার জন্য দাঁড়ায় থাকেন, উনি এমনি এমনি একদিন দুই দিনে তৈরি হয়ে যায় নাই। ইমাম বুখারীর মার বদৌলতে ইমাম বুখারী হইছে। ছোট সময় ইমাম বুখারীর মা বাবা মারা গেছে, মার হাতে তরবিয়ত হইছে। ইমাম বুখারী জন্মসূত্রে অন্ধ ছিল। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা জন্মসূত্রে বাবা অন্ধ ছিল। ছেলের জন্য মা হারা দিন খালি কাঁদে, আহা আমার একটা মাত্র ছেলে, ছেলে দিয়ে চোখে দেখে না। মা একদিন কাঁদতে কাঁদতে ঘুমায় গেছে। ইব্রাহিম আলী সালাম স্বপ্নে আইসা বলে, যাও তোমার ছেলে সুস্থ হয়ে গেছে। কতটা সৌভাগ্য বাবা, এ বাবা, হযরতে ইব্রাহিম পয়গম্বরকে স্বপ্নে দেখা কতটা সৌভাগ্যওয়ালা মা। ইমাম বুখারী সাধারণ কোনো মা পায় নাই, ভালো মা পাইছে, আখলাকওয়ালা মা পাইছে, এই জন্য তার পেট থেকে ইমাম বুখারী জন্ম হয়েছে। এই জন্য বলে মেয়েদের কারণে সন্তান ভালো হয়। মেয়ে যখন দিনওয়ালা হয় তাহলে ছেলেও দিনওয়ালা হয়। সারাক্ষণ বাপ দূরে থাকে, মার তরবিয়তার শাসনে ছেলে বেড়ে ওঠে, ঠিক না? মা যদি আখলাকওয়ালা হয় তাহলে ছেলে বড় আখলাকওয়ালা হয়ে যায়। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যার হাতে সত্তর হাজার কাফের একদিন মুসলমান হইছে, বাড়িতে যখন বের হইছে, বাড়িতে গিয়ে হাসতেছে। মা বলে, এত হাসো কেন? বলে যে আম্মা, আজকে আমার হাতে সত্তর হাজার কাফের এক হাতে এক হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলতেই সুবহানাল্লাহ। এই বাবা ইমামি হযরতে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলীর আম্মা বলে, মঈনুদ্দিনকে বলে ডাক দা দিয়া বলে, ডাক দিয়া বলে, মঈনুদ্দিন তোর কামালিয়ত না রে মঈনুদ্দিন, তোর কারণে তোর দিলের মধ্যে আল্লাহ তাআলা যে ইমানের ঝলকানি দান করছে, তোর ভিতরে যে ইমানের স্বাদ আর জ্বালা আল্লাহ তাআলা দান করছে, এটা তোমার অর্জন না, এটা আমার অর্জন, আমার অর্জন। হে মঈনুদ্দিন, যতদিন তোমারে দুধ পান করাইছিলাম একদিনও তোমারে ওযু ছাড়া দুধ পান করাই নাই। এটা হলো আমি মার বরকত, আমার মার আখলাকের বরকত। হে মঈনুদ্দিন, এটা তোমার কোনো খুলুসিয়ত না, এটা তোমার কোনো বৈশিষ্ট্য না। হে মঈনুদ্দিন, এটা আমার বৈশিষ্ট্য। আমি মা তোমারে ইমানের নূরওয়ালা জিন্দিগি দিয়ে, আমলের নূরওয়ালা জিন্দিগি দিয়ে তোমারে বানাইছি। এই জন্য আল্লাহ তাআলা ইমানের আমলের নূর তরে দান করছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তোমার ইমানের নূর এত বেশি দান করছে, আল্লাহ তাআলা তোমার দ্বারা তোমার দ্বারা আল্লাহ তাআলা হাজারো কাফেরকে ইমানের নূর দান করছে। খুশনসিব আলা মা হয় বাবা, খুশনসিব আলা মা, যেই মা খুশনসিব জান্নাতি বলা সন্তান ধারণ করছে বুকে পেটে, যে মা জান্নাতি সন্তান ধারণ করছে ওই মা বড় সৌভাগ্য। আমাদের বুজুর্গদের মধ্যে একজন বুজুর্গ ছিলেন মাওলানা ইয়াকুব মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি। কাসেম না বলে যে দারুল উলুম দেওবন্দে সদরুল মুদাররিসিনের কথা বলতেছি না, এই যুগের কথা বলতেছি, কিছুদিন আগের কথা। হযরত মাওলানা ইয়াকুব মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, যার কাছে হযরতে সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি সবত উঠানোর জন্য যাইতেন, যার কাছে গিয়া বৈশা থাকতেন, নদভীর মতো মানুষ গিয়া যার কাছে বৈশা থাকে সাধারণ কোনো মানুষ না। একদিন শুক্রবার হয়েছে, শুক্রবার হয়েছে, ছেলেদেরকে ডাক দা বলে মাদ্রাসায় বলতেছে, আজকে আমার ভালো করে গোসল করায়া দাও, আমারে আজকে ভালো করে গোসল করায়া দাও, আমারে সাজায় দাও, আমারে ভালো কাপড় পরায়া দাও। ছাত্ররা বলে, হুজুর অনেক লম্বা সফর নাকি কোথাও আপনি যাবেন কিনা? বলে যে হ্যাঁ, আমি অনেক দূরে যাব, আমার সফর বিশাল বড়। ছাত্ররা মনে করছে হুজুর হয়তো কোথায় যাবে, কোথাও হয়তো যাবে। হযরত বলে যে হযরতে মাওলানা ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহি আগেই জানতেন, আগেই জানতেন এখন শুক্রবারে উনি দুনিয়া ছেড়ে চলে যাবে। হযরতে ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহি, হযরতে নানুতু হযরত ইয়াকুব, হযরতে মাওলানা ইয়াকুব মুজাদ্দিদি রহমতুল্লাহি আলাইহি শুক্রবার ইমাম সাহেব খুতবা দিতেছে, বিছানায় সুন্দর করে পরিপাটি করে শুয়া আল্লাহর ডাকে সাড়া দিয়া জান্নাতে চলে গেছে। এ বাবা মাওলানা ইয়াকুব মুজাদ্দিদির মতো মা এই সন্তান যে মা গর্ভে ধারণ করছে সাধারণ কোনো মা না, যেই মা খুশনসিবওয়ালা হয় আল্লাহ তাআলা সেই মাকে জান্নাতি মা জান্নাতি জান্নাতি ছেলে দান করে। এই জন্য মেয়ে যদি ভালো হয় তাহলে ওই মায়ের ওই মেয়ে থেকে আল্লাহ তাআলা খুশনসিবওয়ালা সন্তান জন্ম দেন। মেয়ে যদি ভালো হয় আল্লাহ তাআলা জান্নাতি সন্তান জন্ম দেন। এই জন্য মেয়েকে দিনওয়ালা বানান, আখলাকওয়ালা বানান, ছেলেকে খুশনসিবওয়ালা বানান। ছেলেকে আল্লাহ তাআলার জান্নাতি পাত্র হিসাবে গড়ার জন্য আগে আপনার মেয়েকে জান্নাতের আখলাক দিয়া সাজাইতে হবে, ঠিক কি না? আখলাকওয়ালা জিন্দেগি বানানো। এই জন্য মা থেকে সন্তান জন্ম হয়, মার কাছ থেকে সন্তান জন্ম হয়। জমিনে বহুত মা আছে যারা বদনসিবওয়ালাদেরকে জন্ম দিছে, এই জন্য কাঁদছে। আবু জাহেলের মা হয়েছে নাকি মা ছাড়া জন্ম হয়েছে? কথা বলতে হইব। আবু জাহেলকে মা ছাড়া জন্ম হয়েছে না মা সহ জন্ম হয়েছে? আবু জাহেলের মতো সন্তান যে মা জন্ম দিয়েছে সে মাকে খুশনসিব না বদনসিব? বদনসিব বলা। আবু বকর মার ঘর থেকে জন্মগ্রহণ করছে, আবু বকরের মা খুশনসিব নাকি বদনসিব? জোরে বলতে হইব। ওমর তো জন্ম নিছে মার পেট থেকে জন্ম হইছে, মার পেট থেকে তো সবাই জন্ম হইছে। মুহাম্মদ রাসূলুল্লাহ মার পেট থেকে জন্ম হইছে, মুসা আলাইহিস সালাতু সালাম মার গর্ভ থেকে জন্ম হইছে, হযরতে ইব্রাহিম পয়গম্বর মার গর্ভ থেকে জন্ম হইছে। কতটা খুশনসিব। আর পাশেই দেখা যায় কিছু বদনসিবওয়ালা বদনসিব আছে যাদের ঘর থেকে আল্লাহ তাআলা জান্নাতি মানুষ জন্ম দেয় নাই, জাহান্নামী মানুষ জন্ম দিছে। এই জন্য মেয়েদের অবদান কোনো অংশে কম নয়। আখলাকওয়ালা জান্নাতি মানুষ দুনিয়া জন্ম দেওয়ার ক্ষেত্রে মেয়েদের অংশ কম নয়। এই জন্য মেয়ে যদি জান্নাতি হয়, আখলাকওয়ালা হয়, তার ঘর থেকে আখলাকওয়ালা সন্তান জন্ম হয়। এই জন্য আখলাকওয়ালা মা যতদিন জমিনে থাকবে, এই জমিনে জান্নাতি মানুষ জন্ম হবে। এই জমিনে যতদিন জান্নাতি মানুষ জন্ম হওয়ার জন্য কি লাগবে? আখলাকওয়ালা মার্কাজ লাগবে, লাগবে কিনা? দিন শেখানোর জন্য আখলাকওয়ালা মার্কাজ লাগবে কি লাগবে না? আখলাকওয়ালা মাখরাম আর মার্কাজ যদি লাগতে হয়, সেটা এই মাদ্রাসাগুলো টিকা থাকা দরকার কি দরকার না? মাদ্রাসাগুলো যদি টিকে থাকতে হয়, এই মাদ্রাসাগুলো টিকে থাকে, তাহলে এই মাদ্রাসা থেকে আপনার মেয়ে আমার মেয়ে দিনওয়ালা হবে। আল্লাহর দয়ায় আল্লাহ তাআলা তাদের পেট থেকে জান্নাতি পুরুষ জন্ম দিবে।
এই জন্য আমি যেটা বলতেছিলাম বাবা, আল্লাহ তাআলা বলেন ফামিনহুম শাকীকুন ওয়া সাঈদ। দুনিয়ার মানুষেরা দুই দলে বিভক্ত হবে। দুনিয়ায় হয়তো তাদেরকে দেখা যায় না, হাসরের ময়দানে তাদেরকে দেখা যাবে। হযরতে মুহাম্মদ ইবনে ফাজল আল বালখি রাহিমাহুল্লাহ তাআলা আনহুকে একজন জিগাইছেন, বলেন তো হতভাগাদের আলামত কি? হযরতে ইমাম বালখি রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলছেন তিনটা আলামত। তিনটা আলামত হতভাগাদের। কয়টা আলামত? তিনটা আলামত। তিনটা আলামত হবে হতভাগাদের। এক নাম্বার, এলেম আছে আমল নাই। এলেম আছে, নামাজের এলেম আছে কিন্তু আমল নাই। যাকাতের এলেম আছে কিন্তু আমল নাই। হজের আমল এলেম আছে কিন্তু আমল নাই। এ বাবা, আমল এলেম আছে আমল নাই। জমিনে বহুত মানুষ আছে যাদের আমল আছে, যাদের এলেম আছে জ্ঞান নাই। দুনিয়ার বুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জাহালের নাম মূর্খের আব্বা বলা হয়। আসলে তার নাম মূর্খের আব্বা ছিল না, তার নাম ছিল আবুল হাকাম। আবুল হাকাম জ্ঞানীর বাবা ছিল, জ্ঞানীর বাবা ছিল। মক্কার মধ্যে সবচেয়ে জ্ঞানী নাম হলো, যার নাম ধরা হতো তার নাম হলো আবু জাহাল। আবু জাহাল ছিল তার নাম। নামাজের খবর জানতো না নাকি? সব জানতো। তার দোস্ত এসে বলতো, হে আমার দোস্ত আবু জাহাল, তোমারে আমি আজকে একটা প্রশ্ন করব, তুমি আমার এই প্রশ্নের জবাব দাও। বলো তো মুহাম্মদ যে সত্য ধর্ম নিয়ে আসছে এটা তুমি জানো না কি জানো না? বলে যে তুমি আমার এমন এক প্রশ্ন করছো যে জবাবের জবাব না দিয়া তোমারে পারি না। হে বাবা, আবু জাহেলও জানতো রাসূলুল্লাহ সত্য নবী, আবু জাহেলও জানতো নামাজ সত্য, হজ সত্য, যাকাত সত্য, সব সত্য। আল্লাহ তাআলার কোরআন এবং হাদিসের যা কিছু আছে এগুলো সত্য আবু জাহেলও জানতো। কিন্তু আবু জাহেল বদনসিবের তবকায় কেন গেল? বলে আবু জাহেল বদনসিবের তবকায় এই জন্য গেল, এই কারণে গেল যে সে জানতো কিন্তু মানতো না। এই জমিনে লোক আসেনি জানে মানে না, কথা কন না কেন? এই জমিনে বহুত লোক আছে নামাজের খবর জানে কিন্তু নামাজ পড়ে না। এই জমিনে বহুত লোক আছে যাকাত দা যাকাতের খবর জানে কিন্তু যাকাত দেয় না। এই জমিনে বহুত মানুষ আছে হজ করে কিন্তু হজ করে কিন্তু হজের সমর্থ হয়েছে কিন্তু হজ করতে যায় না, জানে কি জানে না? ওই বাবা, জমিনে বহুত মানুষ আছে জানে কিন্তু মানে না। হযরত মুহাম্মদ ইবনে ফাজল বালখি রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেন, এক নাম্বার হতভাগাদের আলামত, যার জিন্দেগিতে জানা থাকবে কিন্তু মানা মানবে না।
দুই নাম্বার আলামত হবে আমল করবে কিন্তু আল্লাহর জন্য করবে না। দুই নাম্বার আমল করবে কিন্তু আমলের মধ্যে আল্লাহর জন্য আল্লাহর সন্তুষ্টি থাকবে না। নামাজ পড়বে কিন্তু বলবে যে দুনিয়ার মানুষ আমারে নামাজি বলক, দুনিয়ার মানুষ আমারে নামাজি বলবে, এই জন্য আমি নামাজ পড়ি। দুনিয়ার মানুষ হজ করতে যায়, আগে গিয়া দেখবেন মক্কার সামনে গিয়ে একটা বড় করে সেলফি উড়াই উড়াইনি কথা কন না কে যে বলে যে দুনিয়ার মানুষটা আগে জানায় যে আমি একটা সেলফি উড়ায় জানাই লই, আমি হজ করতে আসছি। বলতো যে এই বৎসর গত এই বৎসর বাইতুল্লাহর ইমাম সাহেব আব্দুর রহমান সুদাইস দামাত বারাকাতুহুল আলিয়া বলছে, বাইতুল্লাহ তোমরা আসবা কিন্তু বাইতুল্লাহ কোনো ফটো উঠাইতে যাইবা না, বাইতুল্লাহ আসবা কেউ ফটো উঠাইবা না। দুনিয়ার বহুত মানুষ আছে আমল করে কিন্তু আল্লাহর জন্য করে না, করে কি করে না? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বলতে গিয়া অনেকবার বেহুশ হয়ে গেছে, বারবার বেহুশ হয়ে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, এ আবু হুরায়রা বেহুশ হয়ে যাও, কারণ কি তুমি বেহুশ হয়ে যাও? হযরত আবু হুরায়রা বলে, আরে এক নম্বরে না জানে আমি ধরা খেয়ে যাই, এই জন্য বেহুশ হয়ে যাই। বলে কিভাবে? বলে হাসরের ময়দানে আল্লাহ তাআলা একদল আলেমকে ডাইকে আনবে, ডাইকে আনা বলবে, বলে তো কেন তুমি আলেম শিখছিলা? সে বলবে আমি আলেম শিখছিলাম আল্লাহ আপনাকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা ডাকদা বলবে, না না, আলেম শিখছো আমার জন্য শিখো নাই, মানুষকে দেখানোর জন্য এলেম শিখছো, সারা জাহান খালি ওয়াজ করছো, মানুষ তোমারে বড় বক্তা বলবে, এই জন্য এলেম শিখছিলা। আল্লাহ তাআলা বলবে, এই বান্দা আমার জন্য এলেম শিখে নাই, আমার জন্য আমল করে নাই, এলেম শিখে নাই, তারে জাহান্নামে নিয়ে লটকায় বাইন্দাও, বাইরাও নিয়া। আল্লাহ তাআলা হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা বলে, আমিও তো হাদিসের আল্লাহ রাসূলের কাছ থেকে হাদিস শিখছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যত বেশি হাদিস সাহাবীরা গ্রহণ করছে, সবচেয়ে বেশি হাদিস হযরতে আবু হুরায়রা গ্রহণ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, দুই নাম্বার আল্লাহ তাআলার সামনে নেওয়া হবে, দুই নাম্বার দানবীরকে নেওয়া হবে। দানবীরকে বলবে কেন তুমি দান করতা? আমি আল্লাহর জন্য দান করি। আল্লাহ বলবে তুমি আমার জন্য দান করো নাই, তাকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। তিন নাম্বার আল্লাহ তাআলা বলবে, তিন নাম্বার আল্লাহ তাআলা আরেকজনকে নিবে, শহীদ হয়েছে, বলবে আল্লাহ আমি শহীদ হয়েছি আপনার রাস্তায় জিহাদ করছি। বলে না, তুমি আমার জন্য যুদ্ধ করো নাই, তুমি মানুষকে দেখানোর জন্য যুদ্ধ করছিলা। আমি মুখতাসার যে কথাগুলো বলতেছিলাম, আল্লাহ তাআলা দুইটা শ্রেণী হাসরের ময়দানে ভাগ করবে। একটা থাকবে শাকী, শাকি। একটা থাকবে হতভাগার দল, আরেকটা হবে নসিবওয়ালা দল। আমরা কে কে নসিবওয়ালার নসিবওয়ালার দলের মধ্যে থাকতে চাই? হাত উড়ে দেখান। সবাই চাই তো? নামান হাত। আমরা সবাই নসিবওয়ালা দলে থাকবো তো ইনশাআল্লাহ, আল্লাহকে মানবো তো ইনশাআল্লাহ, আল্লাহকে মান্যওয়ালা জিন্দিগি বানাবো তো ইনশাআল্লাহ। এখন কথা হলো, এই নসিবওয়ালা জিন্দিগিওয়ালা মানুষ যদি বানাইতে হয়, যাদের কাছ থেকে নসিবওয়ালা ছেলে জন্ম হবে তারা কারা? মা জাতি। কারা জাতি? মা জাতি। এই মা জাতি আখলাকওয়ালা হইতে হইলে এই মাদ্রাসাগুলো থাকতে হবে তো? কথা কন না কে, থাকতে হইব না? এই মাদ্রাসাগুলো যদি থাকতে হয়, এই মাদ্রাসাগুলো কি এমনি এমনি থাকবো না কিছু করতে হইব? কুফি চিনেননি? কুফি কুফি চিনেননি? হারকেন চিনেননি? হারকেন পানি দিয়া জ্বলে নাকি তেল দিয়া জ্বলে? কথা কন না কে? তেল দিয়া জ্বলে। তেল ছাড়া যদি কয় আমি পানি দিমু তাহলে জ্বলবনি। তাইলে এই মাদ্রাসাগুলোর জ্বলার জন্য তো তেলের দরকার। তেল কারে কয় জানেননি? বলে যে আর্থিক সহায়তা। দুই নাম্বার, আপনার মা আপনার মেয়েকে এখানে দিবেন, আপনার মেয়ের মাধ্যমে এটা আরও সমৃদ্ধ হবে, হবে কি হবে না? দুই জিনিস, টাকা আর আপনার মেয়েকে পড়তে দিবেন, এই দুইটা জিনিসের সমন্বয় এই মাদ্রাসাগুলো উঠবে। তো এই জাতি আখলাকওয়ালা মার কাছ থেকে আখলাকওয়ালা সন্তান পাবে। যারা নেককার হবে, আল্লাহ তাআলা বলেন যে দুইটা দল হবে, একটা জান্নাতি দল হবে, একটা জাহান্নামী দল হবে। ফাম্মাল্লাযীনা শাকু ফাফিন্নার লাহুম ফিহা যাফিরুন ওয়া শাহীক। যারা হতভাগা হবে তারা জাহান্নামে যাবে। কোথায় যাবে? যারা জাহান্নামে যাবে, আমি যেটা বলতেছিলাম মুখতাসারভাবে শেষ করে দিই। শাকিক বালখি রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিন নম্বর আলামত বলছিলেন, তিন নম্বর আলামত বলছিলেন যারা হতভাগা হবে, তিন নম্বর আলামত হবে এই সমস্ত মাদ্রাসা এই সমস্ত যুগের মধ্যে বুজুর্গদেরকে পাবে, তাদেরকে মূল্যায়ন করবে না। যারা মূল্যায়ন করবে না তারা হতভাগা হবে। রসুলুল্লাহ ছিল আবু জাহেল, আবু জাহেল তার মূল্যায়ন করতে পারে নাই, সে হতভাগা হয়েছে। আবু আবু বকর, ওমর, ওসমান, আলীরা তাকে আবু বকর, ওমর, ওসমান, আলীরা তাকে কদর করছে, তখন আল্লাহ তাআলা তাদের কিসমতে জান্নাত খুলে দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন গেছেন, বুখারীর riwayat, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছিলেন বিশাল বড় এক আলিশান অট্টালিকা দেখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, জিবরাইল, ওযু যে করতেছে, অট্টালিকার সামনে যে একজন মহিলা ওযু করতেছে, এই অট্টালিকাটা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা দুনিয়ার কারণ নয়, আপনার দুই নাম্বার সাহাবী, দুই নাম্বার খলিফা ওমরের জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কদর করছে, এই জন্য আল্লাহ তাআলা জান্নাত খুলে দিছে।
আবু বকর রাসূলুল্লাহকে মূল্যায়ন করতে পারে নাই, আল্লাহ তাআলা তাই তার কিসমতে জান্নাত খুলে নাই। আল্লাহ তাআলা যাকে মুসা আলাইহিস সালাতু সালামকে ফেরাউন কদর করে না, তার কিসমতে জান্নাত খুলে নাই। মুসা আলাইহিস সালাতু সালামকে আসিয়া কদর করছে জন্য জান্নাত খুলে গেছে, ঠিক কি ঠিক না? আসিয়া কদর করছে তাই জান্নাত খুলে গেছে। বলে যে ফেরাউনের মেয়ের কপালে আর আল্লাহ তাআলা জান্নাত খুলে নাই, খুশনসিবি খুলে নাই। ফেরাউনের মেয়ের দাসীর কপালে মুসা আলাইহিস সালামকে কদর করার কারণে জান্নাতের মেহমান বানাইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যখন গেছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যখন গেছে, জিবরাইলকে বলে, জিবরাইল এখান থেকে দি জান্নাতের ঘ্রাণ আসতেছে রে জিবরাইল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, শোনেন, ফেরাউনের মেয়ের একটা দাসী ছিল, যে দাসীটা ঈমান আনার কারণে তার গরম আগুনের মধ্যে, গরম তেলের মধ্যে ফেলায় দিছিল। মরার আগে ফেরাউনের ওই যে যারা তেলের মধ্যে ফেলায় দিছিল তারা ডাকদা বলছে, সে ডাকদা দিয়ে বলছিল, আমারে তুমি কুরবানি করতেছো, নাজরানা পেশ করতেছি দিনের জন্য, আমি এটাতে কোনো আমার সমস্যা নাই, আমার একটা আবদার তোমারে করে যাই, আমি যখন দুনিয়া থেকে চলে যাব আমার এবং আমার মেয়ের হাড্ডিগুলোকে আপনি একটা জায়গার মধ্যে খাটাইয়া দিবেন, একটা জায়গার মধ্যে খাটাইয়া দিবেন, মাটির নিচে পুইতা রাইখা দিবেন। জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, শোনেন, এখান থেকে যে ঘ্রাণ আসতেছে, এই ঘ্রাণ আসলে ওই ফেরাউনের মেয়ের দাসী এবং দাসীর মেয়ের হাড্ডি খাটায় রাখার কাছ থেকে মেশকাম্বরের ঘ্রাণ আসতেছে। হযরত মুহাম্মদ ইবনে ফজল বলখি রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেন, তিন নম্বর আলামত, যার কিসমতে খুশনসিবি থাকবে না সে যুগের শ্রেষ্ঠ ওলামাদেরকে সম্মান করতে পারবে না। যে যুগের শ্রেষ্ঠ ওলামাদেরকে সম্মান করবে তার কিসমত হবে খুশনসিবওয়ালা। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিসদেরকে সম্মান করবে তার কিসমত হবে জান্নাতওয়ালা। আর যে মূল্যায়ন করবে না তার কিসমত হবে বদনসিবওয়ালা। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কি কন? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়,
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়,
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।